আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে থোকা থোকা পানি রয়েছে, মাঝে মাঝে পানি আবার ঘাস, অদ্ভুত ব্যাপার। সেটা হচ্ছে উঁচু জমির ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, কিন্তু এখনও পানি দ্বারা প্লাবিত হয় হালকা পাতলা, সেখানেও কিন্তু ঘাসটা চাষ করে বাম্পার ফলন পাওয়া যায়। এই ঘাসটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস, সবচাইতে বেশি ফলনশীল। আপনার একটা সোপায় অধিক পরিমাণ ঘাস হয়ে থাকে এই ঘাসটা। এই ঘাসটা আপনার তিনটা প্রাণী খেয়ে বাঁচতে পারে, যেমন মাছ, মাছ চাষিরা মাছকে খাওয়ান এই ঘাসটা, এবং ছাগলের জন্য, ভেড়ার জন্য, গরুর জন্য খুবই ভালো মানের এই ঘাসটা, এবং হাঁস মুরগিকে এই ঘাসটা খাওয়ান। এটা ঠুকরিয়ে ঠুকরিয়ে হাঁস মুরগি কিন্তু সারাদিন খেয়ে থাকে এই সবুজ ঘাসটা। আপনি তিন জাতের আপনি পশু পাখি, মাছ পালন করতে পারেন এবং গবাদি পশু পালন করতে পারেন এই ঘাসটি খাওয়িয়ে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে সকল গবাদি পশুর খাদ্য চাহিদা পূরণ করে, পাশাপাশি মাছের এবং পাশাপাশি হাঁস মুরগিরও খাদ্যের চাহিদা পূরণ করে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি। যদি কাটিং প্রয়োজন করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমরা কাটিং ডেলিভারি দিয়ে থাকি।